जय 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 हे।
তখন উত্তাল ভারতবর্ষ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। ব্রিটিশ শাসনের নির্মম অত্যাচারে জর্জরিত দেশবাসী মুক্তির জন্য তখন ব্যাকুল। এই অন্ধকারময় সময়, এই কঠিন সময় এলেন চন্দ্রশেখর আজাদ। তার সাহস, দেশপ্রেম এবং আত্মত্যাগের মন্ত্র আজও কোটি কোটি ভারতবাসীর হৃদয়ে অনুরণিত হয়। চন্দ্রশেখর তিওয়ারি, যিনি পরবর্তীতে চন্দ্রশেখর আজাদ নামে খ্যাত, উনিশশো ছয় সালের তেইশে জুলাই মধ্যপ্রদেশের ভাবরায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সীতারাম তিওয়ারি এবং মায়ের নাম জগরানী দেবী। দরিদ্র পরিবারে জন্মগ্রহণ, তবু চন্দ্রশেখরের মনে ছোটবেলা থেকেই দেশের প্রতি গভীর ভালোবাসা ও স্বাধীনতার তীব্র আকাঙ্ক্ষা ছিল। বেনারসে পড়াশোনার সময় অসহযোগ আন্দোলনে যোগ দেওয়া অপরাধে কিশোর চন্দ্রশেখরকে গ্রেফতার করা হয়। আদালতে যখন তার নাম জিজ্ঞাসা করা হয়, নির্ভীক কণ্ঠে তিনি উত্তর দেন, আজাদ। পিতার নাম জানতে চাওয়া হলে তিনি বলেন, স্বাধীনতা। ঠিকানা জিজ্ঞেস করলে তিনি বলেন, কারাগার। এই ঔদ্ধত্যপূর্ণ উত্তর শুনে ম্যাজিস্ট্রেট ক্ষুব্ধ হন এবং তাকে পনেরো ঘা বেত্রাঘাতের শাস্তি দেন। সেই দিন থেকেই চন্দ্রশেখর তিওয়ারি আজাদ নামে পরিচিত হন। এই ঘটনার পর আজাদ আরও বিপ্লবী হয়ে ওঠেন। তিনি বিশ্বাস করতেন যে সশস্ত্র বিদ্রোহের মধ্যেই ব্রিটিশদের ভারত থেকে বিতাড়িত করা সম্ভব। ভগৎ সিং, সুখদেব, রাজগুরু প্রমুখ বিপ্লবীদের সঙ্গে তার ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে ওঠে। তারা সকলে মিলে হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন নামে একটি বিপ্লবী দল গঠন করেন, যার উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম। আজাদ ছিলেন এই দলের অন্যতম প্রধান স্তম্ভ। তিনি ছিলেন একজন দক্ষ সংগঠক এবং অসাধারণ যোদ্ধা। তার সাহস এবং রণকৌশল বহু বিপ্লবী কর্মকাণ্ডে দলকে নেতৃত্ব দিতে সাহায্য করেছিল। কাকোরি ট্রেন ডাকাতি এই দলের একটি দুঃসাহসিক অভিযান, যেখানে আজাদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই ঘটনা ব্রিটিশ সরকারের ভিত নাড়িয়ে দিয়েছিল। কাকোরি ডাকাতির পর ব্রিটিশ পুলিশ আজাদ ও তার সঙ্গীদের গ্রেফতারের জন্য হন্যে হয়ে ওঠে। বহু বিপ্লবী ধরা পড়েন এবং তাদের ফাঁসি হয়, কিন্তু আজাদ পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যেতে সক্ষম হন। তিনি আত্মগোপন করেন, বিপ্লবী কার্যকলাপ চালিয়ে যেতে থাকেন। ঝাঁসির কাছে ওরচা জঙ্গলে আজাদ তার সঙ্গীদের প্রশিক্ষণ দিতেন। তিনি বিশ্বাস করতেন যে যুবকের মধ্যে দেশপ্রেমের আগুন জ্বালিয়ে তুলতে পারলেই স্বাধীনতা সম্ভব। তার বিপ্লবী আদর্শ যুব সমাজকে গভীরভাবে অনুপ্রাণিত করেছিল। উনিশশো একত্রিশ সালের সাতাশে ফেব্রুয়ারি এলাহাবাদের অ্যালফ্রেড পার্কে চন্দ্রশেখর আজাদের সঙ্গে তার দুই সহযোগী সুখদেব এবং জসবন্ত সিং এর দেখা করার কথা। বিশ্বাসঘাতকের মাধ্যমে খবর পেয়ে ব্রিটিশ পুলিশ পার্কটি ঘিরে ফেলে। আজাদ ও তার সঙ্গীরা পুলিশের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে যুদ্ধ করেন।
আজাদের কাছে একটি মাউজার পিস্তল ছিল। তিনি বহুক্ষণ একা ব্রিটিশ পুলিশকে আটকে রেখেছিলেন। যখন তার পিস্তলের গুলি শেষ এবং পালানোর আর কোনো পথ বাকি ছিল না, তখন তিনি ব্রিটিশ পুলিশের হাতে ধরা দেওয়ার চেয়ে নিজের জীবন শেষ করা শ্রেয় মনে করেছিলেন। নিজের শেষ বুলেটটি তিনি নিজের কপালে চালিয়ে জীবন দেন। মাত্র পঁচিশ বছর বয়সে শেষ হয়ে যায় একটি প্রাণ। এই মহান বিপ্লবীর স্মৃতি চিরকাল অম্লান থাকবে ভারতবাসীর মনে।